দুজনে রেস্ট নিচ্ছে।
সো হট। অবশেষে 400 সিঁড়ি বেয়ে উপরে উঠে আসলাম। এখানে প্লাস্টিকের বোতলে কোনো পানি বিক্রি করে না, এই পরিবেশ ঠিক রাখার জন্য। তো আমাদের কক্সবাজারে যদি এমন সিস্টেম হতো তাহলে খুব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভিয়েতনামের হানয় শহর থেকে আমার ইউটিউব চ্যানেল ট্রাভেল উইথ আঞ্জুমে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা এখানে হানয়ের তৃতীয় দিন, তো একটা ডে ট্যুর প্যাকেজ নিয়েছি, যেটা নাকি হালং বে যাবে। এখান থেকে হ্যানয় ওল্ড কোয়ার্টার থেকে যাবে হচ্ছে হানয়, সারাদিন ঘুরবো। তো শিপে করে কোন কোন জায়গায় যাই, কি করি, সব কিছু আপনাদের আজকের এই ব্লগে দেখাবো। তো এখন এখান থেকে আমরা গতকালকে টিকিট কেটেছিলাম, যা নাকি 40 US dollar করে। তো এক একজন, আমরা তিনজন কেটেছি। আর আমাদের সকাল 8:30টায় এই হোটেল রুমের নিচে থাকতে বলেছে। তো আমরা এখন নেমে আছি। আমাদের ফরহাদ ভাই আর হচ্ছে গিয়ে আলমগীর ভাইকে নিয়ে গেছে, আর আমি এখন এখানে ওয়েট করছি, বাইক দিয়ে নিয়ে আমাদের বাসের কাছে নিয়ে যাবে। তো এই ট্যুরের সমস্ত বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করবো। আর দেখুন কি কি অ্যাক্টিভিটিস ইনক্লুডিং থাকে এই ট্যুরের মধ্যে। তো এই যে নিয়ে যাচ্ছে আমাদের এই মোটরসাইকেলে করে গাড়ির কাছে, গাড়ি হয়তো দূরে রেখেছে। সকাল 8টা থেকে রাত্র 9টা পর্যন্ত এই ট্যুর চলবে। স্টার্ট হয়ে গেল, যাচ্ছে এখন বাইকে করে। বাস এসে গেছে, এই বাসে করে যাব। Okay, thank you.
Good morning.
হ্যাঁ।
Refill and can use many times. So you can buy drinks. As I let you know, lunch included.
তো বাসে ওঠার সাথে সাথেই এই আমাদের যে guide আছে আজকে ট্যুরের, তিনি সমস্ত নিয়ম কানুন এবং এই ভিয়েতনাম Halong বের ইতিহাস ঐতিহ্য তুলে ধরছেন আমাদের সামনে, এবং কি কি করা যাবে কি কি করা যাবে না সে বিষয়ে আমাদের জানাচ্ছেন।
However, drinks is excluded. If you would like buy drink, just check price and pay for the drink. Yes.
তো এটা খুব একটা ভালো জিনিস, ভালো লাগলো উঠেই।
Snack Hanoi, can you hear me? Yes.
Little bit louder.
Yeah, louder.
Little bit loud.
Yes. And we now say goodbye to Hanoi, and we are going to Halong Bay. So buy some snack or coffee. We say goodbye to Hanoi, capital, 1,000 years old. You know, in the year 1010, we start to build our capital here. Yes. The first name, Thăng Long. Thăng is mean ascending to the heaven. Long mean dragon. Yes. As the king saw dragon ascending to dragon here, to the heaven here.
বন্ধুরা, আমরা হালং বে যাওয়ার জন্য যে বাসে উঠেছি, যে ট্যুরে আমরা প্যাকেজটা নিয়েছি, তো সেখানে আসতে গিয়ে বাসে দুইটা জায়গায় স্টপেজ দেয়। একটা হচ্ছে ওঠার সাথে সাথে 10 মিনিট পরে, আরেকটা হচ্ছে এইখানে প্রায় 2 ঘন্টা পরে একটা বিরতি দিল। তো এখান থেকে হয়তো যারা ফ্রেশ ট্রেশ হতে চায় তার জন্য সময় দিয়েছে, আর গাড়িগুলো এখানে রেখেছে। তো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে খুবই সুন্দর লাগলো। তো বাকি জার্নি এবং আমাদের এই প্যাকেজ ট্যুরটা কি থাকে, কি ইনক্লুডিং আছে সব কিছু বিস্তারিত ইনশাআল্লাহ দেখতে পাবেন। তো এখন এখানে একটু স্ন্যাক্স আইটেম বা ফ্রেশ ট্রেশ হয়ে নিব এখন। তো চলুন ভিতরে একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। তো এখানে একটা শপ আছে, একটু ঘুরে দেখে আপনাদের দেখাচ্ছি যে কি কি আছে এখানে। জুয়েলারি শপ, সমুদ্রের সমুদ্র। এখান থেকে সামুদ্রিক জিনিসপত্র কিনতে পারবেন, যেখানে মুক্তা, ঝিনুক এইগুলা দিয়ে অর্নামেন্টস তৈরি করা, সেগুলোই পাওয়া যায় এখানে। তো ভিতরে দেখালাম, বাইরে দেখুন এই যে সামুদ্রিক সব জিনিসপত্র দিয়ে তৈরি, আর এগুলো সম্ভবত মুক্তা। তো এখন আমরা ফ্রেশ হয়ে বাসে উঠে যাবো। আমরা লাইভে দেখাচ্ছে এই যে একেবারে দেখুন মুক্তা, ঝিনুক থেকে বের করে দেখায় এবং টেস্ট করে দেখায় কোনটা অরিজিনাল আর ডুপ্লিকেট কীরকম। তো অরিজিনাল এসে টেস্ট করার জিনিসপত্র আছে এখানে। এখানে কিছু তাদের স্পেশাল টি আছে, যেটা নাকি ভিয়েতনামের। দেখুন এটা 20 গ্রামের 3,60,000 ডং, ভিয়েতনামি ডং, আর $15। এটা মাত্র 20 গ্রামের দাম, তো 1500 টাকা 1700 টাকার মতো। আর এটা হচ্ছে $22, 5,28,000 ডং। তো এরকম এদের স্পেশালিটি হচ্ছে এগুলি ক্যামেলিয়া, গোল্ডেন ক্যামেলিয়া আর মধু। এখানে মধু আছে $20-এ 1 লিটার, $20, 4,80,000 ডং। আর এটা হচ্ছে $20। আর এটা হচ্ছে কফি হানি, এটা $13-এর। তো এখান থেকে প্রোডাক্টগুলো সব অরিজিনাল পাবেন। পাশাপাশি এইদিকে আছে কিছু টি ব্যাগ, এই প্যাকেটগুলো 3,60,000 ডং, মানে $15। তো আমরা এখন আবার গিয়ে বাসে উঠে যাই, কারণ বাস 10 মিনিটের মতো বিরতি দিয়েছে এখানে ফ্রেশ হওয়ার জন্য। তো দেখে গেলাম এখানে সবকিছু।
আমরা বাস থেকে নেমে এই যে এখানে জাহাজে ওঠার জন্য, শিপে ওঠার জন্য নেমেছি। তো আমাদের গাইডের এই যে সিগন্যাল পতাকা, এই চিহ্ন দেখে তাকে ফলো করতে হবে। আর এই গাইডের নাম হচ্ছে টাইগার। তো আমরা হালং বে মেরিন ইন্টারন্যাশনাল এই যে লঞ্চ কাউন্টার, তো সেখানে আসছি। তো প্রচুর টুরিস্ট আসে, সেই জন্য এইখানে এরকম গাইডরা বিভিন্ন পতাকা কালার তাদের নির্ধারিত করে নিয়ে আসে, আর আমরা সবাই ফলো করে তাকে যাচ্ছি। খুব ভালো লাগছে আজকে ভিয়েতনামের এই প্যাকেজে ঘুরতে আসলাম, হালং বে ঘুরে দেখবো, আপনাদেরকে ইনফরমেশন দিব। অনেক টুরিস্ট আছে এখানে।
Yeah. We wait here a moment. Just take a photo here. Wait me a moment. I go find some.
তো জাহাজের জন্য আমরা যাচ্ছি, আমাদের টাইগার যে আজকের গাইড তার সাথে সাথে সবাই সামনের দিকে যাচ্ছে, এখন আমরাও যাচ্ছি। দেখি কোন শিপে আমাদের নিয়ে উঠায়। এই যে এদিকে দেখছেন আরেকটা ট্যুরের যারা এসেছে তারা, তো টিকিট একটা দিয়েছে আমাদের, প্রত্যেকে একটা করে, তারপরে এগুলো দিয়ে আবার চেক ইন হচ্ছে এখন এই শিপে ওঠার আগে। আর এখানে আসলে কেউ প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের কোনো জিনিস এখানে আনতে পারবেন না, যেগুলো নাকি রিসাইকেলিং করে আবার উৎপাদন করা যায়। তো এই জিনিসটা মনে রাখবেন। প্লাস্টিকের বোতল ছিল আমাদের পানি, সেগুলো রেখে এসেছি।
There are many cruises similar. So you focus, take photo the boat number. Make sure you get on the correct boat, the boat after we finish the activity. Now family of five, Missy Tang Yuk Hua.
তো একজন একজন করে নাম ডাকছে যাদের booking আছে, তো ধীরে ধীরে উঠাবে সবাইকেই।
Family of five, please go. We go. Just a moment, I arrange for the group by group. Family of five go first.
আমরা ওয়েট করছি এখানে।
Yes.
আর আমাদের জাহাজ নাম্বারটা ছবি তুলে রাখতে বললো, যাতে অনেকগুলো জাহাজ যাবে এই ট্যুরে, তো সেগুলোর জন্য কোনটা আমাদের জাহাজ সেটা জানার জন্য তারা ইনস্ট্রাকশন দিয়ে দিল।
8.
সবাই উঠছে আস্তে আস্তে।
People go first.
Can you stay inside? You can stay inside.
তো আমাদের টেবিল এটা। তো আমাদের 6 জন করে বসিয়েছে এখানে, নরওয়ে থেকে এসেছে ভাই। আর 6 জনের টেবিল যেহেতু, আর দুইজন হচ্ছে তারা, তো 6 জনকে আমাদের একসাথে বসতে হবে। 6 জনের বেশি বসা যায় না। আর সম্ভবত লাঞ্চ এখানে করবো, দিয়ে দিবে তারা জার্নি শুরু করার পূর্বেই। এক্সপিরিয়েন্স কেমন লাগে সেটা শেয়ার করছি, দেখতে থাকুন। আর আমার চ্যানেলের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করুন, লাইক করুন, থাকুন ট্রাভেল উইথ আঞ্জুমের সাথে। তো আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছে এখানে। আলমগীর ভাই শুরু করেন। আমাদের 6 জন এখানে হচ্ছে চিলি থেকে। Where from you come? You?
South Korea.
South Korea, yeah.
No chicken, You can try some French fry.
Norway থেকে। তো আর Bangladesh, yeah.
This is French fry.
French fry.
No, no,
তো আমাদের এই যে আমরা sea food এবং উইদাউট মিট যেগুলো হালাল নয় সেগুলো নিইনি।
Later we have some chicken
তো ডিম, চিংড়ি, এখানে আলু ভাজা, মাছ দিয়ে তৈরি, আর এটা হচ্ছে সালাদ, আর স্প্রিং রোল নিচে। এই যে এখন খাওয়া দাওয়া শুরু করবো। এটার মধ্যে কি রাইস নাকি দেখেন। তো আমাদের খাওয়া শেষ হয়ে গেল দুপুরে। তো এই পানি আর হচ্ছে এই কোক, এই দুটা কিনতে হয়েছে বাংলা টাকায় 289 টাকা দিয়ে। এটা হাফ লিটারের পানির বোতল আর হচ্ছে গিয়ে একটা ফান্টার ক্যান. তো এগুলা ফ্রি দেয় না, আর কমপ্লিমেন্টারি সব কিছু খেয়েছি। আর এটা হচ্ছে 289 টাকা, যা নাকি ভিয়েতনামের ডং হচ্ছে 60,000 ডঙে। তো দেখুন বাইরে অসাধারণ লাগছে এখান থেকে দেখতে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আপনাদেরকে নিয়ে উপরের দিকে দেখাচ্ছি একটু যে আসলে কিরকম সুন্দর এই জায়গাটা দেখতে হালং বে। তো খাওয়া দাওয়া শেষ করে এই শিপের উপরে এসে বসেছি, একটু রেস্ট নিচ্ছি আর এই দুই দিকে সৌন্দর্য উপভোগ করছি। খুবই সুন্দর লাগছে দেখতে পাহাড়গুলা। তো সমুদ্রের মাঝে এই পাহাড়গুলো আসলে অসাধারণ। এই যে সবগুলা দেখুন, সবাই এখানে রেস্ট নিচ্ছে। প্রচন্ড রোদ, তো সেই কারণে এখন একটু রেস্ট নিয়ে নিচ্ছি। আর এই পাশে আমাদের আলমগীর ভাই আর সুজন ভাই ব্যস্ত। তো আশা করি পুরো ভিডিওটা দেখলে এই প্যাকেজের সম্পর্কে ভিয়েতনামের হালং বে কিভাবে ট্যুর করবেন সে বিষয়ে ধারণা পাবেন। তো আমার এই যে সামনে দেখছেন যে ভিউটা অসাধারণ লাগছে দেখতে, আলহামদুলিল্লাহ, কি সুন্দর প্রকৃতি।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। তো ঘুরতে আসলাম এখানে, এই যে আরো শিপ আসছে এদিক দিয়ে। তো শুধু এই হালং বেতে পাহাড় আর পাহাড়, যেখানে যা শুধু আমি ভিডিওতে দেখেছিলাম, আজকে বাস্তব দেখতে আসলাম, ভালো লাগছে। তো আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে। দেখুন কি সুন্দর এই দিকটা, অসাধারণ, চারিদিকে শুধু তাদের এরকম পাহাড় আর পাহাড়। তো আমাদের এই শিপে প্রথম যে স্পটটিতে নিয়ে যাবে সেটি হচ্ছে সামনে। তো আমাদের যে গাইড সে ডাকছে, যে টাইগার ভাই। তো আমরা এখন ওইখানে গিয়ে সুইমিং করতে পারবো, তারপরে হচ্ছে বোটে চলতে পারবো আর কায়াকিং করতে পারবো। তো প্রথম স্পটে আমরা চলে আসছি এই ক্রুজে করে। তো ফার্স্ট যে স্পট সেটি হচ্ছে এটি। তো এখানে টিটো নামে একজন এই আইল্যান্ডের নাম দিয়েছে টিটপ। আসলে তাদের ল্যাঙ্গুয়েজগুলো বোঝা খুব টাফ। এখন আমরা এইখান দিয়ে বের হব। চলেন ভাই, সামনে ওইখান দিয়ে যাই, সবাই যেতেছে ওদিক দিয়ে। ওইখানে টিকিট, এখানে টিকিট চেকিং হচ্ছে আমাদের নামার পরে। Thank you. তো চলে আসলাম হালং বেতে ট্যুরের প্রথম স্পট। দেখছেন কি সুন্দর লাগছে এগুলো দেখতে আসলে। এই যে আইল্যান্ডটির নাম হচ্ছে টিটপ আইল্যান্ড। তো দেখছেন এই যে নাম, তার নামে নামকরণ করা হয়েছে। তিনি ছিলেন সোভিয়েত ইউনিয়নের জন্মগ্রহণ করেছিলেন, তো 1962 সালে এখানে এসেছেন। আর এ হচ্ছে টিটপের স্ট্যাচু। আর এটা নাম দিয়েছে হোচিমিন, তিনি ছিলেন এই ভিয়েতনামের রাজা, তো তিনি এটি নাম করেছেন টিটপ। তো এখানে আমরা আছি, এখন সামনে সবাই যাচ্ছে, আমাদের গাইড খুব তাড়া দিচ্ছে। 2টা 20-এ আবার আমাদের এখানে আসতে হবে, তো সেই কারণে আমরা একটু দ্রুত এখানে যাচ্ছি, আগে দেখি কি করা এখানে। তো এখানে দেখাচ্ছে যে সুইমিং করছে অনেকেই, সাঁতার কাটছে। ছোট একটা বিচ টিটপ আইল্যান্ডে। তো এই আইল্যান্ডের উপর থেকে ভিউ পয়েন্ট আপনাদের দেখাবো। আর এটা উঠতে লাগবে হচ্ছে 400টা সিঁড়ি আছে, তো এই 400 সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠবো। এখানে আসলে প্রচন্ড গরম, তো এই গরমের মধ্যে উপরে উঠছি। তো
উপরে গিয়ে দেখি কি দেখা যায়। এই অল্প একটু উঠতে আমাদের আলমগীর ভাই, সুজন ভাই টায়ার্ড হয়ে গেছে, আর আমি পুরো ঘেমে গেছি। আসলে গরম মনে হয় প্রায় 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস হবে। কেমন লাগছে ভাই আলমগীর ভাই, সুজন ভাই?
কষ্ট থাক।
কেসা লাগা?
আচ্ছা লাগা, আচ্ছা লাগা।
তো এই ছোট শপ আছে আবার, এখান থেকে চাইলে কোল্ড ড্রিঙ্কস যেহেতু কিছু খেতে পারেন টায়ার্ড হলে। এই যে আস্তে আস্তে আমরা উপরে উঠছি, এদিক দিয়ে একটা রশি বেঁধে দিয়েছে, ধরে ধরে উপরে উঠতে পারবেন। আগে উপরে উঠি, নিচ থেকে উঠলাম, উঠতে উঠতে আসলে প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি। সিঁড়িগুলো আসলে খুবই বেশি খাড়া, তো একেবারে উপরের দিকে উঠছি। তো ফিলিংসটা ভালোই লাগছে, শুধু পায়ে ব্যথা পাচ্ছি, কিন্তু আসলে নতুন জায়গা নতুন ভিউ দেখবো, তো এক্সাইটমেন্ট কাজ করছে। সবাই যে উঠে উঠে একটু রেস্ট নিচ্ছে। তো বন্ধুরা, প্রচণ্ড রোদের মধ্যে এই প্রথম যে স্পট ভিউ পয়েন্ট যেটি, সেটিতে আসলাম। তো এখন এখানে এসে একটু রেস্ট নিয়ে নিব। এই যে দুজনে রেস্ট নিচ্ছে।
So hot.
আর দেখুন কত বয়স্ক মানুষ, তিনি এখানে উপরে উঠছেন। তো বুঝতেই পারছেন যে আসলে ইচ্ছে থাকলে ভালো জায়গা দেখতে হলে একটু কষ্ট করতেই হবে। তো আমরাও কষ্ট করে এখানে উপরে উঠেছি। এখান থেকে ভিউটা একটু দেখাচ্ছি আপনাদের। দেখুন অসাধারণ, অসাধারণ ভিউ, মাশাআল্লাহ। এখন আমরা উপরে যাই। এই যে এখন শুরু করেছি আবার হাঁটা। প্রচন্ড গরম, এখন 2:30-2টা বাজে, তো খুবই বেশি গরম এখানে। তো ভিউ পয়েন্টের একেবারে উপরে চলে আসছি। হ্যাঁ, প্রচন্ড গরম, সবাই দেখুন। অবশেষে উঠলাম। ও নাইস, অসাধারণ ভিউ, অসাধারণ। তো বন্ধুরা, অবশেষে 400 সিঁড়ি বেয়ে উপরে উঠে আসলাম। প্রচন্ড গরম, এর মধ্যেও ভিউটা দেখতে অসাধারণ লাগছে। এই হালং বে, হাজার হাজার এই আইল্যান্ড এখানে দেখা যাচ্ছে, শুধু পাহাড় আর পাহাড়। এই সাইড থেকে দেখলাম, এই সাইড থেকে আপনাদের দেখাই।
দেখুন অসাধারণ, চারদিকে ভিউটা দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। অনেকে ফটো তুলছে এখানে এসে, আমরা তুলবো। তো হালং বে ফার্স্ট টুরিস্ট স্পট এটা। ভিউ পয়েন্ট ঘুরে দেখলাম, এখন এখান থেকে নেমে যাব। তো সবাই নেমে গেছে, 2টা 20-এ যেহেতু যেতে হবে। তো এখন এই যে আবার নামছি। যারা এখানে একটু বয়স্ক তারা উপরে না উঠলেও পারবেন। তারপরে অনেক বিদেশি দেখেছি তারা উপরে উঠছে, বয়স্ক পুরুষ এবং মহিলা। আর আমরা এখন নেমে যাচ্ছি। তো বন্ধুরা ভিউ পয়েন্ট দেখালাম, এখন এরপরে কোন ডেস্টিনেশনে আমরা যাই সেটাও আপনাদের শেয়ার করছি। আর আমাদের সুজন ভাই একটু অসুস্থ হয়ে গেছিলো, তাকে বাতাস টাতাস দিয়ে আমরা সুস্থ করেছি, আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে সে। এখন ভাই কোনো সমস্যা আছে?
না ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ এখন নামছে। তো খুব আসলে উঁচু জায়গাটা, অনেক একেবারে স্ট্রেট উপরে উঠতে হয়। তো সেই কারণে যারা আসে, আমরা তো একেবারে ঘেমে এই যে একটা টি শার্ট বের করে সব কিছু মুছে এখন নামছি। তো সবাই দেখলাম যে নেমে গেছে, আমরা সম্ভবত লেট করছি। তো আমরা নিচে গিয়ে একটু বিচ পার আপনাদের দেখাচ্ছি। তো প্রচণ্ড গরমের কারণে আমরা এখান থেকে এই যে এখানে প্লাস্টিকের বোতলে কোনো পানি বিক্রি করে না, এই পরিবেশ ঠিক রাখার জন্য। তো আমাদের কক্সবাজারে যদি এমন সিস্টেম হতো তাহলে খুব ভালো হতো, যে প্লাস্টিকের কোনো জিনিসপত্র এখানে বিক্রি না করলেই হতো। তো এই যে দেখুন এখানে ভিয়েতনামের এই আইল্যান্ডে আমরা এসেছি, তো পানি কিনে গিয়েছি ক্যানের বোতলে। তো এটা নিয়েছে হচ্ছে দুইটাই 40,000 ডং, যেটা নাকি বাংলাদেশি টাকায় প্রায় 96 টাকার মতো। আর এখানে ডাব আছে, এই দেখুন এখানে আপনি কোল্ড ড্রিঙ্কস খেতে পারবেন। তো আমাদের টাইম হয়ে গেছে, 2টা 20-এ আমাদের যেতে বলেছিল। তো এই যে বিচে অনেকে গোসল করছে, যেটা আপনাদের দেখাই, এই যে বিচটা। তো সময় স্বল্পতার কারণে আমরা যেহেতু উপরে উঠেছিলাম তাই আর বিচে যাব না। এই যে বিচটা দেখুন, সবাই আনন্দে গোসল করছে। আসলে এখানে গোসল করতে পারলে আমাদের ভালো লাগতো, কারণ প্রচন্ড গরম। তাই এখন আবার শিপে যেতে হবে, 2টা 16 বেজে গেছে।
A way to let me down slowly. A little sympathy, I hope you can show me. If you wanna go, then love is so lonely. If you're leaving, baby, let me down slowly. Let me.
ছোট ছোট অনেক স্টল আছে, যেখান থেকে চাইলে আপনি সুইমিং ড্রেস কিনে নিতে পারবেন এই এখানে। তো এখন আমরা এই যে শিপে উঠে যাব, সবাই উঠে যাচ্ছে, তো আমরাও যাচ্ছি।
হইয়া মন পাখি আয় রে। বিশ্বাস করেন, আপনি এখান থেকে যদি হাইটটা উপরে উঠেন না তাও সাকসেস।
তো আমার পড়াই দিচ্ছে আমাকে।